সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তারা দুইশো তেত্রিশটি শূন্য পদে বিশাল একটি জনবল নিয়োগ দেবে। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং নিয়মিত চাকরি সম্পর্কিত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে আমার সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Bangladesh bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা এক হাজার, বাংলাদেশ। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুইটি ব্যাংককে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার রুরাল ক্রেডিট ও আরসি এর দুইশো তেত্রিশটি শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণ করা হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে, পদের নাম হচ্ছে অফিসার রুরাল ক্রেডিট ও আরসি। এখানে আপনাকে দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। Job I D number one zero double two three. আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদসংখ্যা দেখতে পাচ্ছেন দুইশো তেত্রিশটি। জনতা ব্যাংক পিএলসিতে একশোটি ও অগ্রণী ব্যাংক পিএলসিতে একশো তেত্রিশটি। এই নিয়ে সর্বমোট দুইশো তেত্রিশটি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাকে বেতন দেওয়া হবে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর টাকা ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত এবং স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা পাবেন। সুতরাং এখানে মূল বেতন ছাড়াও কিন্তু আপনারা আরো বেশ কিছু সুবিধা পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো যোগ্যতা তারা চাইছে, অবশ্যই এগুলো একটু আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখানে প্রথম যে যোগ্যতা চাইছে সেটি হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদ্রূপ পর্যায়ের পরীক্ষা সমূহে ন্যূনতম এক ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির সাফল্যের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে বিশেষ শর্তাবলী দেওয়া আছে, এগুলো আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ আমি যদি বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আবেদনের বয়সীমা আঠারো এক দু হাজার চব্বিশ তারিখ সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। সুতরাং সর্বনিম্ন একুশ থেকে বত্রিশ বছর হলেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের শেষ তারিখ ও সময় তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সুতরাং তেইশে মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। তো এখানে আপনাদের আবেদন বাবদ দুইশত টাকা দিতে হবে, সেটি কিন্তু সম্পূর্ণ অফেরত যোগ্য। আবেদন পদ্ধতি এখানে দেওয়া আছে। যদি আপনারা অনলাইনে আবেদন করেন তাহলে এই কোনো সমস্যা নেই। আর যদি আপনারা মনে করেন যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি আবেদন লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং এই ওয়েবসাইট লিঙ্কটিও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।